আরে এই কাবিলা, তুই আমার এই জঙ্গলে নিয়ে এলি কেন লিগা?
হ্যাঁ আরে ভাবি বুঝো না কি লিখে এদিকে হো। আচ্ছা তোমার জঙ্গল আনছে কি লিখে দুটো কথা কোন লেগে বুঝো না?
বাড়িতে এত জায়গা থাকতে তোর জঙ্গলে কথা কোন লাগবো? বাড়িতে কি কইবে পারছিস না? আমি কি বাড়িতে ঘুমাই পারছিলাম না?
আরে ভাবি যে বুঝে না সব কথা কি বাড়িতে কোন যায়?
হ্যাঁ, সব কথা কি বাড়ি কোন যায়? এলে তুমি জঙ্গলে না আমার কথা কবা, কি কথা? বিয়ে শাদী করবি নাকি?
বিয়ের সাথে তো করতেই চাই,
মেয়ে মনে দেখছোস?
মাইয়া তো দেখছি, এখন তুমি তো বোঝো না, খালি না বোঝার বান করো, ছলনা বলো না করো।
আচ্ছা তাহলে দেখছোস ভালো তা কোন বাড়ির মায়া দেখছোস? আমি যাই তোর বাড়ি যাক, তোর মানে আমার শ্বশুর শাশুড়ি নিয়ে যাইতাছে।
মাইয়া আমি দেখি আমার চোখের সামনে থাকে, আর তুমিও দেখো, তুমি অন্যটা কইতেছো।
মাইয়া আমার চোখের সামনে থাকে। কোন চোখের সামনে থাকে রে ভাই?
দুষ্ট ভাবি বোঝে না, চোখের সামনে কোন চোখের সামনে বোঝে না। ভাবি তোমার কি লেগে জঙ্গলে আনছি, দেখো বাড়িতে চাইছিলাম কইবার লেগে, কিন্তু কোন যায় না, আব্বা থাকে আম্মা থাকে ভাই থাকে, বুঝো না, এখন সবার সামনে কোন যায় না, কইলে কোন না কি কয়ে ফেলা, লেগে জঙ্গলে লয়ে আইছি।
হ্যাঁ,
এই দিকে জন্য দুজনে দুজন মনে কথা কম।
দুজনে দুজনে মনে একটা করবি, আমি পাহারা দিতাম।
হ্যাঁ হ্যাঁ বুঝ, তুমি বাহারা দেবে কি লিগে
তাইলে
বুঝো না তুমি কথা কথা কইতে হইলে
তুই যে করলি দুজন দুজন মনের কথা কইতাম, তোরা দুজন দুজন মনের কথা কবি আর আমি পাহারা দিব খাড়া খাইয়া।
হম খাড়া খাড়া পাহারা দিবা, তুমি কথা কইবে না।
তাইলে ক আমি তো শুনতাছি, কইতাম না তো।
চলো আটে যাও জঙ্গলের ভিতরে যাই।
আর জঙ্গলের ভিতরে যাইতাম কে? বৃষ্টি নামছে, আমি জোক লাগবো ভাই, আমি জোরে ডরাই।
হ্যাঁ ডরাইবে, আমি আছি না, আমি তোমার ডর খুশি ভাবি।
না না আমি যাইতাম না।
বুঝো না আমি বড় হইছি, আমি বড় হইছি, তুমি বুঝো না কি লিগে?
আমি তো বুঝি তুই বড় হয়েছিস, আমি তোর বিয়ের বয়স হয়েছে তাই কর, বিয়ে করবি?
না
তাহলে তুই বিয়ে করবি না, তুই কে লিগে আনছিস?
আমি আমি তোমার
আমার লগে কি আমার বিয়ে করবি? আমার তো বিয়ে হয়ে গেছে তো ভাই।
না, তুমি ভাইয়ের বউ না, তোমার দেখলে আমার খালি লোভ লাগে।
হ্যাঁ
আমি আমি লিগে তোমার জঙ্গল লইছি, আর জঙ্গলে যাই।
হাই হাই, আমি ওর বাইর বউ, আমার দেখলে ওর লোভ লাগবে, আমার দেখে তোর লোভ। আমি তো দিন বেলা রান্তাছি, খাওয়াইতাছি, একসাথে থাকতাছি, আমার দেখে তোর লোভ লাগবে কি?
হম লোভ লাগে না, তুমি যখন সুন্দর করে শাড়ি পরো না, আর যখন গোসল করে আহো কলের পর থেকে, আমি কিন্তু কালকে তোমার দেখছি যখন ভিজা কাপড় এমনি গ্লাসের পানি দিতেছিলে, তখন কিন্তু আমি দেখে ফেলাইছি, দেখে আমার আর মনে মানে নাই। হেলে গিয়া অহন থাবাটা ধরে তোমার জঙ্গলে আইছি, তুমি তো বাড়িতে কথা কইতে সুযোগ দাও। যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অন্য বেডি তারা কিন্তু যাইস না, অন্য বেডি কাছে যদি যাস তাহলে কিন্তু বিয়া করে দিবি।
না না কফি তুমি অন্য বিডি মানে আমি জীবনেও যাবো না। আমি তোমার এই চাই, তুমি আমার চাই বা জঙ্গল কোনদিন আইবা কও?
আচ্ছা ঠিক আছে, জঙ্গলে আনলাম, বাড়িতে কি জায়গা নাই?
বাড়িতে তো বাইরে দেখে ফেলা, আব্বা দেখে ফেলা, রাইতে তুমি বাইরের কাছে গিয়া হো।
রাতের বেলা আরে তোর বাকি সবসময় রাইতে থাকি এই কাজে যায় না, ব্যবসার কাজে, ব্যবসার কাজে যখন বাইরে যায় তখন তুই আমার লোকের থাকে
তাহলে কি দিয়ে এলো ভাবি, আমি একটু জঙ্গলে যাই, ভিতরে যাই চলো।
তোরা জঙ্গলে করলা খাবো।
তুমি এনে কি ওই কাম করতে কো, মাইসে দেখবো না তাহলে কো।
আচ্ছা ঠিক আছে, ন যাই।